ব্যাপারটা হলো, আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী তো হলো অ্যান্টি সোশ্যাল, সে তো তড়িপার, ওকে তো গুজরাট থেকে বার করেছে। আবার এখানে সে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের দেশের কি হাল হবে আপনারাই বলবেন, এতে কিছু বলার নেই।
ধিক্কার জানাচ্ছি, অমিত শাহ আম্বেদকরকে অপমান করে ভারতবর্ষের সংবিধানকে অপমান করেছে। ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনায় লেখা আছে, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক দেশ হবে আমাদের এই ভারতবর্ষ। আসলে ওরা এই তিনটে কথাতেই আপত্তি। ওরা চায় হিন্দুত্বের ভিত্তিতে দেশটাকে পরিচালনা করা। তাই হিন্দুত্বের ভিত্তিতে দেশ পরিচালনা আমরা করতে দেব না। ভারতবর্ষের মানুষ এটাকে অস্বীকার করে। আর এই রাগ থেকেই ওরা সংবিধানের রচয়িতা আম্বেদকরের উপর আক্রমণ করছে।
একজন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে যদি এই মন্তব্য করেন, দেশের যে সংবিধান রচয়িতা,
হ্যাঁ, সবথেকে বড় কথা, আমাদের দেশের সংবিধানকে ছুঁয়ে শপথ নিয়েছিল আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি সেই সংবিধানকে অবমাননা করেছেন আম্বেদকরকে অপমান করার মধ্যে দিয়ে। তার জন্য আমরা তাকে ধিক্কার জানাই, তার পদত্যাগও দাবি করছি আমরা।
এটা গরিব, দলিত, সংখ্যালঘু সবার উপরে আক্রমণ আছে, এতে বিশেষ করে বলার নেই, জনগণ বুঝতে পারছে।
না আসলে বিজেপি মানে কি সংবিধান বিরোধী কাজ করে?
হ্যাঁ করে তো, বিজেপি তো সংবিধানে, ও তো মনুবাদী, ওরা তো অলওয়েজ আমাদের সংবিধানের বিরুদ্ধে ছিল, ওরা তো মনুবাদী, কোনোদিন সংবিধানকে মানেনি, ওদের পূর্বরও মানেনি, সরগাঁওকারও মানেনি, এরাও মানেনি, আর মানবেও না।
আজকে আমরা মিছিল করছি অমিত শাহ যে কুরুচিকর মন্তব্য পার্লামেন্টে করেছেন আম্বেদকরকে নিয়ে, তার প্রতিবাদ জানাতে। আমরা অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করব, আমরা অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করব এবং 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 আমরা তাকে পদত্যাগ করতে বলবো। যতক্ষণ না পর্যন্ত ক্ষমা চায় ততক্ষণ পর্যন্ত আমরা থামব না। এটা তো সংবিধান, যে সংবিধান আম্বেদকর রচনা করেছেন সেই সংবিধানের উপরই আঘাত। যে সংবিধানকে মেনে অমিত শাহ শপথ নিয়েছেন সেটাকেই তো অবমাননা করা হচ্ছে। এবং আম্বেদকর এই কাজ, এই যেটা আপনি বলেছেন প্রচণ্ড অসম্মানজনক, প্রচণ্ড অসম্মানজনক।
না আসলে কি তারা সংবিধান বিরোধী? তারা আরএসএস পন্থী, তারা।
এবং ভারতবর্ষের দলিত এবং আদিবাসী তাদের কাছে আম্বেদকর একটা প্রিয় মানুষ এবং সেটা ভগবানের থেকেও বড়। সেই ক্ষেত্রে এই রকম একটা অপমানকর বক্তব্য, তার জন্য অমিত শাহকে ক্ষমা চাইতেই হবে।